মালদার গাজল ব্লকের আলাল অঞ্চলের ময়না বাসস্ট্যান্ড এলাকায় আর্য সূত্র ক্লাবের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম বার্ষিক জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান হয়। এদিন বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করে এবং জাতীয় সঙ্গীত ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। ময়না আর্যসূত্র ক্লাবের পরিচালনায় 128তম বার্ষিক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপনে উপস্থিত ছিলেন রাজ্যের ভূমি ও ভূমি সংস্কার উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, সমাজসেবী দীনেশ টুডু, কৃষ্ণ সিংহ, এছাড়াও আর্যসূত্র ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দরা উপস্থিত ছিলেন।
বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সমাজকে যেভাবে নিদর্শন, সমাজকে যেভাবে বার্তা দেন এবং এই ক্লাবের যারা এখানে রয়েছেন সকলে আমার পরিচিত, আমার নিজের এলাকা। আমি গর্ববোধ করি যে এমন একটা ক্লাব যারা সারা বছর ধরে মানুষের সেবায় ওনারা নিয়োজিত থাকেন এবং অত্যন্ত দক্ষতার সহিত এত বড় ম্যারাথন দৌড়, যেটা গাজল কোটোবাড়ি মোড় থেকে ময়না পর্যন্ত ন্যাশনাল হাইওয়ের এক ধার দিয়ে পুরো ম্যারাথন দৌড়ের এই প্রক্রিয়াটা সকলে সহযোগিতা করেন এবং সমস্ত মানুষ রাস্তার দুই ধার দিয়ে গাজল থেকে ময়না পর্যন্ত ওনারা এই ম্যারাথন দৌড় দেখার জন্য সকাল থেকে সকলে আনন্দ বর্ধন করার জন্য ওনারা অপেক্ষায় থাকেন। আমরা প্রতি বছর দেখেছি যে আমাদের এলাকার যারা চিকিৎসক, ওনারাও আজকের এই বিশেষ দিনটাকে ওনাদের পক্ষ থেকে চিকিৎসা যাতে কোনো রকম এখানে যারা হেলথ চেক আপ থেকে শুরু করে বা কোনো রকম কোনো অসুবিধা যাতে না হয়, তার পক্ষ থেকে ওনারা এখানে যারা আমাদের লোকালে যারা চিকিৎসক, ওনারা এখানে অংশগ্রহণ করে থাকেন। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে আমাদের গাজল ব্লক বিডিও, আইসি, পুলিশ প্রশাসন, ট্রাফিক, ওনাদের পক্ষ থেকে খুব সুন্দর করে এই ম্যারাথন দৌড়ের সহযোগিতা করেন। আপনারা দেখেছেন যে গাজল থেকে ময়না পর্যন্ত সমস্ত রুটটাই একটা ইম্পর্টেন্ট জাতীয় সড়কে, তার মধ্যে দিয়ে এই ম্যারাথন দৌড়টা হয়। ওনারা ওনাদের দায়িত্ব সম্পূর্ণভাবে করে থাকেন এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমরা এলাকাবাসী রয়েছি সকলেই যাতে এই ম্যারাথন দৌড়ে ট্রাফিক ব্যবস্থা এবং সমস্ত নিয়ম কানুন আমরা মেনে চলতে পারি। আমি আর বিশেষ কিছু
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।